ফেসবুকে সবাই মনিটাইজ পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? তো এইটা কিন্তু আমি একটা ধারণা পেয়েছি যে কেন আসলে এরকমটা করতেছে, যে তার চ্যানেলে বা তার যে প্রোফাইল আইডিটা রয়েছে অথবা পেজ রয়েছে, পেজে হাজার হাজার ভিডিও পাবলিশ করেছে, মোটামুটি ভালো ভিউ গেইন করেছে, তারপরও কেন সেইখানে তারা মনিটাইজেশন দিচ্ছে না। তো এরকমটা কিন্তু আমার একটা ফেসবুক আইডিতে হয়েছে, যেখানে আমার ফলোয়ার সংখ্যা হচ্ছে আপনার 7K মতো। তো সেখানে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভিডিও দিচ্ছি, তারপরও আমার সেই ভিডিওতে কোনো ধরনের আপনার মনিটাইজেশন দিচ্ছে না, কিন্তু প্রত্যেক ভিডিওতে কিন্তু অ্যাড শো করতেছে, তারপরও কেন মনিটাইজ দিচ্ছে না। তো আমি ওই একটা আইডিতে আমি কপিরাইট একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে ভিউ হয়েছিল প্রায় 1 মিলিয়নের মতো, কিন্তু সেটা ছিল সম্পূর্ণ কপিরাইট। আমি যদিও সেইটা ডিলিট করে দিয়েছি। তো এই যে আমি কপিরাইট একটা ভিডিও দিয়েছি, যার ফলে কিন্তু ফেসবুক আমাকে সহজে মনিটাইজেশন অপশনটা দিচ্ছে না। তো যদি আপনারা ভুলবশত কোনো ধরনের এরকম কন্টেন্ট যে কপি কন্টেন্টগুলো রয়েছে দিয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই মনিটাইজেশনটা পেতে অবশ্যই একটু টাফ হয়ে যাবে। তো এরকম কথা কিন্তু কেউ বলেননি, আমি আমার জায়গা থেকে শেয়ার করলাম, কারণ হচ্ছে আমি এটাতে আমি ভুগতেছি এই প্রবলেমটার কারণে। তবে আমি যখন আবার আরেকটা ভিডিও আরেকটা পেজ ক্রিয়েট করেছিলাম, এর পরবর্তীতে দেখা যায় যে আমি সেই পেজটাতে মনিটাইজ পেয়েছি, কিন্তু আমি আমার যে 7000 ফলোয়ার রয়েছে, এরপরে হচ্ছে না হলেও 200-300-র মতো কন্টেন্ট রয়েছে, তারপর আমি সেইখানে মনিটাইজ পাচ্ছি না। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, প্রতিনিয়ত আপনারা চেষ্টা করবেন যে লাইভ করার জন্য, এবং কি বেশি বেশি রিলস, এরপরে হচ্ছে আপনার লং ভিডিও, এরপর হচ্ছে টেক্সট, এরপর হচ্ছে পিকচার, সবগুলো আপনারা প্রতিনিয়ত পাবলিশ করে যাবেন। তখন কিন্তু ফেসবুক টিম বুঝতে পারবে যে আপনি এইখানে আসলে রিয়েলভাবে কাজ করতে চাচ্ছেন, তখন হয়তো তারা ভেবে চিন্তে আপনাকে মনিটাইজেশন দিতে পারে, বাট not sure. আবার এইদিকে অনেকে বলে যে অ্যাপ্লিকেশন করলে নাকি মনিটাইজেশন পাওয়া যায়, এইটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। এই অ্যাপ্লিকেশন আপনি ধরেন আপনার পেজে কোনো ধরনের ভিডিও নেই, আপনার পেজে ফলোয়ার নেই, আপনি অ্যাপ্লাই করলেন আর আপনাকে মনিটাইজেশন দিয়ে দিল, এমনটা আপনার করে আপনার সময়টা নষ্ট করবেন না।